আইডিয়াল এডুকেশন মিশন স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন হলো। অরঙ্গাবাদ কলেজ পাড়ায় অবস্থিত আইডিয়াল এডুকেশন মিশন স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করে তাদের প্রতিভার পরিচয় দেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কুলের সম্পাদক মোহাম্মদ জালাল উদ্দিন। তিনি খেলাধুলোর গুরুত্ব সম্পর্কে বলেন, খেলাধুলো শুধু শারীরিক সুস্থতার জন্য নয়, মানসিক ও নৈতিক বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষার পাশাপাশি খেলাধুলোর চর্চা শিক্ষার্থীদের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তোলে। এছাড়া স্কুলের প্রধান শিক্ষক নুরেল শেখ তার বক্তব্যে বলেন, খেলাধুলো শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা, নেতৃত্বগুণ ও দলগত কাজের মানসিকতা গড়ে তোলে। এই কারণে আমাদের স্কুলে আমরা প্রতি বছর এ ধরনের প্রতিযোগিতার আয়োজন করে থাকি। অনুষ্ঠানের শেষে বিজয়ী ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। শিক্ষার্থীদের মাঝে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। পুরো অনুষ্ঠানটি আনন্দঘন পরিবেশে সম্পন্ন হয়।
আমাদের স্কুলে বার্ষিক দৌড়ঝাঁপ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল। আজকে আমরা যাদেরকে আমন্ত্রণ করেছিলাম, সকলেই উপস্থিত হয়েছিলেন এবং খুব সুন্দরভাবে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান আমরা শেষ করতে পেরেছি। এমনিতেই আমাদের একটা বিশাল সংসার আইডিয়াল এডুকেশন মিশন স্কুলের। দুদিন ধরে আমাদের দৌড়ঝাঁপ প্রতিযোগিতা চলছে, 40টা ইভেন্ট। বাচ্চা বাচ্চা শিশুদের নিয়ে খেলা করানো খুব জটিল কাজ, তবু আমাদের টিচাররা, ম্যাডামেরা সকলেই মিলিতভাবে আমরা সুন্দরভাবে খেলাটাকে সম্পন্ন করতে পেরেছি। যারা আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অনেক অভিভাবক অভিভাবিকা এসেছিলেন, কলেজের প্রফেসররা, আমাদের পতাকা ইন্ডাস্ট্রিজের যারা কর্ণধার, অফিসার ইনচার্জ, আমাদের সম্পাদক মোহাম্মদ জালালউদ্দিন সাহেব উপস্থিত ছিলেন, জিডি চ্যারিটেবল সোসাইটির সভাপতি দিল বাদশা সাহেব উপস্থিত ছিলেন। সার্বিকভাবে আজকে আমাদের অনুষ্ঠান খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে।
এই স্কুল নিয়ে কি বার্তা দেবেন এলাকায়?
এলাকায় অনেক গার্জেন আজকের এই অনুষ্ঠানে এসেছিল। এই বাচ্চা শিশুদের খেলা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান দেখে তারা নিজেরাই সকলেই মুগ্ধ এবং স্কুল খেলাধুলার বিষয়ে যে ব্যবস্থা গ্রহণ করেছিল সেটাও খুব সুন্দর এবং মানুষের কাছে আইডিয়াল এডুকেশন মিশন স্কুলের খেলাধুলার ব্যাপারে একটা সুন্দর বার্তা পৌঁছেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ নুরাল শেখ, আইডিয়াল এডুকেশন মিশন স্কুলের প্রধান শিক্ষক।